নৈহাটির বিধায়ক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে নৈহাটির আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারীর উদ্যোগে ঐকতান প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল আইএনটিটিইউসির কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনে দু হাজার গোলাপের তৈরি মালা দিয়ে পার্থ ভৌমিককে বরণ করলেন হকার্স ইউনিয়নের সকল কর্মীরা।
পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ,
ফুলের মালা দিয়ে।
পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন নৈহাটির আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী সহ পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, নৈহাটি পৌরসভার পৌর প্রধান অশোক চ্যাটার্জি, নৈহাটি তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ একাধিক নেতৃত্ববর্গ।
তাই তিনি যখন অশোক দত্ত মহাশয় যখন বলছিলেন, আমি কালকে ভাটপাড়া ওনার একটা পথসভায় গেছি, আমি ওখানকার মানুষ যখন বলছিলাম আমি দেখতে পাচ্ছিলাম রাস্তার প্রত্যেকটা মানুষ তাকিয়ে রয়েছে। আমি তাদেরকে একটা কথাই বলেছি, আপনারা কোন মডেলটাকে বেছে নিতে চান? আপনারা ভেবে নিন, সামনের দিনে পুরো ব্যারাকপুরটাকে ভাটপাড়া মডেল বানাবেন না সামনের দিনে পুরো ব্যারাকপুরটাকে নৈহাটি মডেল বানাবেন? আমার মনে হয় মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কারণ যদি বর্তমানে, আগেরবার আপনার আঠেরো সিটটা মনে হয় আমাদের সকলের মনে আছে, আঠেরোটা সিট পাওয়ার পর সারা বাংলায় কি পরিমাণ অত্যাচার নেমে এসেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ির চিঠির মতো প্রত্যেকটা তৃণমূলের যারা শক্তিশালী নেতা প্রত্যেকের বাড়িতে একটা ইডি আর সিবিআই চিঠি যাচ্ছে। অতএব এই সংখ্যাটা যদি তাদের বাড়ে, আর তারা বর্তমান যে রাজনীতির হিংসায় কোন জায়গায় বিজেপি দল চলে গেছে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন। এখন মুখ্যমন্ত্রী ছাড় পাচ্ছে না, তো সাধারণ মানুষ কোথায় ছাড় পাবে? দেখতে পেরেছেন তো দিল্লির মুখ্যমন্ত্রী তিনি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি প্রকল্পকে অনুসরণ করেন, তিনি দিল্লিকে সাজিয়েছেন, বেসরকারি স্কুল প্রায় বন্ধ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্বাস্থ্যসাথী প্রকল্পের মতন দিল্লিতে প্রত্যেকটি মানুষকে ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করেছে। আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কন্যাশ্রী প্রকল্প, তিনি ইতিমধ্যে বলেছিলেন তিনি দিল্লিতেও প্রত্যেকটি মা বোনের জন্য কন্যাশ্রী প্রকল্প করতে চান। তার ফলস্বরূপ কি দেখতে পাচ্ছেন? ইডি আর সিবিআই এর চিঠি দাও, সে ঠিক কি ভুল প্রমাণ করে হবে, নির্বাচনের আগে উঠিয়ে নাও।
পরশু আবার তৃণমূল, তারপরের দিন আবার বিজেপি। আমি বলতে চাইছি, যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি নরেন্দ্র মোদীরও নন। যদি নরেন্দ্র মোদীর হতেন তাহলে বিজেপির টিকিটে জিতে তৃণমূলে আসতেন না। আবার তিনি মমতা ব্যানার্জিরও নন, যদি মমতা ব্যানার্জির হতেন তাহলে দু হাজার উনিশ সালে বিশ্বাসঘাতকতা করে চলে গিয়ে আবার দু হাজার বাইশে ফেরত এসে আবার দু হাজার চব্বিশে টিকিট না পেয়ে ভারতীয় জনতা পার্টিতে চলে যেতেন না। আসলে মমতা ব্যানার্জি বুঝেছিলেন যে উনি তৃণমূলে এসছেন নিজের স্বার্থের জন্য, কারণ যদি মন থেকে তৃণমূলে আসতেন তাহলে ছেলেকে বিজেপির মধ্যে রেখে দিতেন না। একই বাড়িতে বাবা ছেলে ঘুমোচ্ছে, একজন বিজেপি একজন তৃণমূল, সেটা কখনো হয় না। একই বাড়িতে কেন্দ্রীয় বাহিনী, একই বাড়িতে রাজ্য পুলিশ। এবং মমতা ব্যানার্জি এটা বুঝেছিলেন যে তিনি তৃণমূলের হয়ে দাঁড়িয়ে এমপি হয়েই তিনি বিজেপিতে চলে যাবেন, এটা বুঝেছিলেন বলেই তিনি ওনাকে প্রার্থী করেননি। এবং আজকে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে মমতা ব্যানার্জি কতটা সঠিক ছিলেন, যে যদি যোগাযোগ না থাকতো তাহলে চার দিনের মধ্যে ওই দলে গিয়ে দলের টিকিট পাওয়া সম্ভব? কেউ পায়? আপনার যদি যোগাযোগ না থাকে, আপনি গেলেন আর টিকিট পেয়ে। উনি বাঙালিরও না, উনি অবাঙালিরও না, উনি হিন্দুরও না, উনি মুসলমানেরও না, উনি এসসিরও না, উনি এসটিরও না, উনি শুধু নিজের, নিজেরটা বাদ দিয়ে অন্যগুলো চলে। সেই অত্যাচারের স্মৃতি যাতে ব্যারাকপুরে আর না আসে, গুন্ডা রাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই। ছেলে মেয়েদের, ছেলেদের হাতে, ছেলেদের হাতে বোম পিস্তল নয়, ছেলেদের বুকে কলম গুঁজে দিতে চাই। এটাই হোক আমাদের নির্বাচনী ইশতেহারের প্রথম এবং শেষ কাজ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।
এই যে দেখুন নৈহাটিতে শ্রমিক সংগঠন, একটা সময় আমরা শ্রমিক সংগঠন দেখেছি তো, শ্রমিক সংগঠনের নামে নিত্যদিন হরতালের নামে একের পর এক ব্যারাকপুর শিল্পাঞ্চলের মিলবন্ধ হতে দেখেছি। যখন দেখুন আজকে এই যে শ্রমিক সংগঠন যে ফলে ফুপে উঠেছে, তার কাণ্ডারি তো আমি নই। আমি যদি আজকে হকারদের কোনো রকমভাবে আরপিএফের জুলুমবাজি বা কেন্দ্র সরকারের যে সিদ্ধান্ত তার বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়ে তাদের অধিকারের জন্য লড়াই চলছে, তার পেছনে আমি সাহসটা কোথায় পাচ্ছি, কে আমাকে শক্তি যোগাচ্ছে, কার নির্দেশে এটা করছি? এটা হচ্ছে যে বর্তমানে ব্যারাকপুরের লোকসভার প্রার্থী মাননীয় পার্থ ভৌমিকের নির্দেশ। দেখেছেন নদিয়া মিল থেকে শুরু করে নৈহাটি মিল থেকে শুরু করে নৈহাটির অটো ভাই টোটো ভাই সকলে এসছেন। তারা এসছেন কেন? তাদের একটা অভিজ্ঞতা আছে। তাদের পুরনো অভিজ্ঞতা মিল মালিকদের যেমন ছিল বামফ্রন্টের আমলে, যে ইনক্লাবের নামে তালা লাগাও, আর দেখেছে তৃণমূলের আমলে তৃণমূলের নেতা, আমরা ইউনিয়ন করি। আপনি দেখেছেন আমি দীর্ঘ প্রায় চার বছর ধরে আমি আইএনটিটিইউসির দায়িত্বে রয়েছি, কিন্তু আইএনটিটিইউসির দায়িত্বে থাকাকালীন আপনি কখনো দেখেছেন কি কোনো মিলের মাথায় আমি তৃণমূলের ঝান্ডা গেলে শোষণের নামে রাজনীতি করে মালিকের সাথে বোঝাপড়ার জন্য মিল বন্ধ করার মতন কাজকর্ম করেছি? আমরা যখন মিলে গেছি হয়তো কারোর সাথে কোনো অন্যায় হলে সেই ব্যাপারে আমরা মালিকের সাথে আলোচনা করতে গেছি। আমরা যদি ইউনিয়নের পক্ষ থেকে যাই, যদি এই অঞ্চলের কোনো শিক্ষিত যুবক সেখানে কাজ যদি আমার কথার মাধ্যমে হয়, সেই জন্য গেছি। এই জন্য আজকে আইএনটিটিইউসির ফুল ফর্মে দেখছেন না, এটা কি বলুন তো, আপনি দেখবেন হয়তো সোশ্যাল মিডিয়াতে আমি সেইভাবে প্রচারও করিনি, কিন্তু পার্থ ভৌমিকের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটা না ব্যারাকপুর মানুষের মধ্যে কোনো দল বল নির্বিশেষে এখন ছড়িয়ে ছাপিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ। বলুন না, আমি মানে আমার পরিচিত প্রচণ্ড দেখতে পাচ্ছি যে সিপিএম সমর্থক সেও পার্থ ভৌমিক, যে কংগ্রেস সমর্থক প্রকৃত কংগ্রেস সেও পার্থ ভৌমিক, যে বিজেপি করছে কিন্তু প্রকৃত বিজেপির দলের নীতিতে বিশ্বাসী করে সেও পার্থ ভৌমিক। আজকে পার্থ ভৌমিকের জন্যই আইএনটিটিইউসির আজকে ফুলে ফেপে এত বড় একটা সংগঠন। তো এই সভা থেকে বুঝতে পারছেন যে মার্জিন আগামী দিনে কী হবে। আর নৈহাটিতে বিরোধী মাটির কোনো জায়গা নেই, নৈহাটি শুধু পার্থময়।
আপনার দীর্ঘদিনের আন্দোলন এবং আজকের এই এত বৃহৎ কর্মী সভা আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলে কতটা বাস্তবায়িত রূপ দেবে বলে মনে হয় আপনার?
না, মনে হয় জায়গাটা নেই, একটা থাকে না একটা সম্ভাবনা, পার্সেন্টেজ, শতাংশ। বর্তমান দু হাজার চব্বিশের লোকসভায় মনে হওয়ার জায়গা নেই, শতাংশেরও জায়গা নেই। পার্থ ভৌমিক জিতছে, বিপুল ভোটে জয়লাভ করছে, মার্জিনটা কত হবে? মার্জিনটা হতে পারে যে দু হাজার চব্বিশের যে মার্জিনটা দাঁড়াবে, এটা ব্যারাকপুর লোকসভার ইতিহাসে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যে ইতিহাস, সেই ইতিহাসে সব রেকর্ড ছাপিয়ে যাবে।
দাদা, এবার আইএনটিটিইউসির পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনে কি পদক্ষেপ থাকবে?
দেখুন, সাধারণ মানুষ আমাদের যারা আইএনটিটিইউসি করেন, আমাদের আইএনটিটিইউসি হচ্ছেন সেই রিক্সা চালক ভাইয়ের থেকে আরম্ভ করে অটো, টোটো, আমাদের যারা হকার ভাইয়েরা প্ল্যাটফর্ম থেকে আছে, রানিং হকার আছেন, তারা সবাই কিন্তু আমাদের আইএনটিটিইউসির মেম্বার। আমাদের আইএনটিটিইউসি আপনি যদি কলকাতার বুকেও যান সেখানেও পাবেন, সব জায়গায় আছে, রাস্তার বাজার হাট সবাই আইএনটিটিইউসির মেম্বার। আজকের দিনে সংগঠন বলতে আইএনটিটিইউসি, এই সংগঠনের মাধ্যমে আমরা প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে যাব, পৌঁছে দেব যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিককে আমাদের জেতাতে হবে, গুন্ডারাজ শেষ করতে হবে, আর ব্যারাকপুর লোকসভায় শান্তি ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের একটাই স্লোগান, এই ব্যারাকপুর থেকে গুন্ডারাজ শেষ করুন, শান্তি ফিরিয়ে আনুন, পার্থ ভৌমিককে ভোট দিয়ে জিতিয়ে আনুন, সাধারণ মানুষের পাশে সাধারণ মানুষের সাথে থাকবেন পার্থ ভৌমিক। যা মানুষের দরকার, যেখানেই বঞ্চনা হচ্ছে হকার থেকে আরম্ভ করে সবার, সেই আওয়াজ তুলবেন লোকসভায়। এটাই আমাদের একটাই কাম্য, একটাই কথা। এই কথা নিয়ে আমরা আজকে আইএনটিটিইউসির দিকে দিকে প্রচার করছি। আজকে নৈহাটি আইএনটিটিইউসি শহর থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম হলো। আমাদের প্রত্যেকটি টাউনেরই এই প্রোগ্রাম হবে।
তো নৈহাটিতে নৈহাটি আইএনটিটিইউসি সভাপতি বিষ্ণু অধিকারীর নেতৃত্বে যে আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে, এখানে কানাঘুষো হচ্ছে রেলের আধুনিকীকরণের জন্য হকারদের স্বার্থে যে আন্দোলন, সে আন্দোলন আশা দিচ্ছে মিথ্যে আশা, এই আশার কোনো বাস্তবায়িত হবে না, এমনই কোনো এমন কানাঘুষো হচ্ছে।
আচ্ছা, দেখুন, আমাদের একটাই বক্তব্য, রেলের কাছে প্রচুর জায়গা আছে, আমরা মডার্নাইজেশন বা উন্নতির কোনো বিরুদ্ধে নয়। আমরা একটাই করে কথা বলেছি, আমাদের পুনর্বাসন দিতে হবে। রেলের কাছে রেল আমাদের তুলে দেওয়ার চেষ্টা করছে, উঠিয়ে তারা ভেন্ডার সিস্টেম আনতে চেষ্টা করছে বড় বড় পুঁজিপতিদের। আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের সবাইকে পুনর্বাসন দিতে হবে। আর তাই তো পার্থ ভৌমিকের মতন ক্যান্ডিডেট যে লোকসভায় যে আওয়াজ তুলতে পারবে, তার কণ্ঠকে উঁচু করে বলতে পারবে, তাই তো তাকে পাঠাতে চাইছি। এই আন্দোলনটা আমরা করতে চাইছি যে কোনো হকার ভাইয়ের উচ্ছেদ হবে না। পঞ্চাশ বছর ধরে যারা হকারি করছে, যাদের পরিবার ওর উপরে ডিপেন্ডেন্ট আছে, তাদের কাউকে তুলতে দেবো না। পুনর্বাসন দিলেই আমরা তাদের উচ্ছেদ করতে দেবো।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
Welcome to Gurukul Global School, a home away from home.